ছবি তুলছি পচা বাগানের, এটা হলো পচা বাগানের ছবি। আজকে হলো পাঁচ জুন দু হাজার বাইশ রবিবার। এটা হলো আমাদের ছাদের পচা বাগান। সুবহানাল্লাহ। এই বাগান নিয়ে ঝগড়া হয়, কারণ আমরা ঝগড়া করতে ভালোবাসি। এটা হলো এমডিসি স্কুল। আমার চার মেয়ে, তিন মেয়ে এই স্কুলে পড়ে। একজন পাশ করে বেরিয়ে গেছে, আর দুজন এখন পড়ছে। একজন পরীক্ষা দেবে এসএসসি, আর একজন ক্লাস সেভেনে পড়ে। একটা নতুন ভবন হচ্ছে, কলেজ হবে সম্ভবত।
একুশে ফেব্রুয়ারির ঠাকুর, ছোটোখাটো একটা পুকুর আছে। হাঁস ডাক ডি ইউ সি হয়াকার মধ্যাহ্ন হাঁস।
যাওয়ার সময় হয়ে গেছে, যাওয়ার সময় হয়ে গেছে, যাওয়ার সময় হয়ে গেছে, যাওয়ার সময় হয়ে গেছে, যাওয়ার সময় হয়ে গেছে।